স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। নানা আয়োজনে উদযাপিত হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী। কবির স্মৃতি বিজড়িত কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়িতে আয়োজন করা হয়েছে জন্মজয়ন্তী উৎসব। সকাল থেকে সেখানে শুরু হয়েছে ৩ দিনের জাতীয় অনুষ্ঠান। এবারের প্রতিপাদ্য রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। সিরাজগঞ্জের শাহজাদপুরের কাছারি বাড়িতেও শুরু হয়েছে ৩ দিনের রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব। এই আয়োজনকে ঘিরে সকাল থেকে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে কবির স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রাঙ্গণ। রবীন্দ্র জন্মজয়ন্তী অনুষ্ঠান ঘিরে পুরো শাহজাদপুরে বিরাজ করছে উৎসবের আমেজ। উৎসবে আলোচনা সভা ছাড়াও থাকছে গান, নাচ, আবৃত্তি, নাটক ও গ্রামীণ মেলা। কুষ্টিয়ার শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি প্রাঙ্গণে আছেন সহকর্মী দেবেশ সরকার। তার কাছে জানবো জন্মজয়ন্তী উৎসবের সবশেষ তথ্য। দেবেশ, জন্মজয়ন্তী উৎসব কখন শুরু হবে এবং উৎসবে কি কি কর্মসূচি থাকছে আমাদের জানাবেন।
নুজাত, আপনি যেমনটি জানাচ্ছিলেন যে কুষ্টিয়ায় রবীন্দ্রনাথের স্মৃতিধন্য কুষ্টিয়া শিলাইদহ যে কুঠিবাড়ি রয়েছে সেখানে এবার জাতীয়ভাবে রবীন্দ্রনাথের ১৬৪তম জন্মজয়ন্তী পালিত হতে যাচ্ছে এবং আমরা যখন লাইভে দাঁড়িয়েছি ঠিক তখনই সকাল ১০টার সময় কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে। এখনই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছেন। মাননীয় সংস্কৃতি উপদেষ্টার আর আসার কথা ছিল, কিন্তু তিনি অনিবার্য কারণবশত আসেননি। তিনি ভার্চুয়ালি অনুষ্ঠানটির উদ্বোধন করবেন। এছাড়া অন্যান্য অতিথিবৃন্দ রয়েছেন। নুজাত, আমি আপনাকে জানাতে চাই যে এখানে আজকে সকাল ১০টা থেকে যে অনুষ্ঠানের শুভ সূচনা হলো, সেই অনুষ্ঠান কিন্তু আগামী ৩ দিন পর্যন্ত ১০ তারিখ রাত ১২টা পর্যন্ত চলবে। এর মধ্যে প্রতিদিন থাকছে রবীন্দ্রনাথের কর্ম জীবন, রবীন্দ্রনাথ এবং বাংলাদেশ ভাবনা, যেটা এবারে থিম, সেটা নিয়ে আলোচনা সভা। এর বাইরে থাকছে রবীন্দ্রনাথের যে সৃষ্টিকর্ম রয়েছে, রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের লেখা কবিতা, রবীন্দ্রনাথের লেখা বা গানের নৃত্য, নাটক সহ অন্যান্য যেসব সাহিত্যকর্ম রয়েছে রবীন্দ্রনাথের, সেগুলো কিন্তু এখানে শ্রুতি নাটকও রয়েছে, সেগুলো কিন্তু এখানে প্রদর্শিত হবে।
তোমার বক্ষভূমি আপনারে করো উন্মোচন, ব্যক্ত হোক জীবনের জয়। ব্যক্ত হোক তোমার মাঝে অসীমের চির বিস্ময়।
কুষ্টিয়াকে যে সংস্কৃতির রাজধানী বলা হয়, সেটা আসলে এই রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী তে আসলে পরে বুঝতে পারবেন যে সমস্ত কুষ্টিয়াতে কত শিল্পগোষ্ঠী রয়েছে, যারা কিন্তু একের পর এক, একের পর এক তারা রাত্রি ১২টা ১টা পর্যন্ত তারা অনুষ্ঠানকে চালিয়ে নিয়ে যাবেন এবং অনুষ্ঠান অন্যান্য বারের তুলনায় এবার দেখা যাচ্ছে যে সকাল থেকেই কিন্তু দর্শক সমাগম প্রচুর রয়েছে এবং বর্ণিল সাজে শিলাইদহ কুঠিবাড়ি সেজে উঠেছে।
উদয় দিগন্তের শঙ্খবাজে হোক মাঝে দিও নতুন দিল ডাক পথিক বৈশাখ। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ ২৫শে বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ, বিশ্বকবি রবীন্দ্রনাথ
নুজাত, এই ছিল আমার কাছে কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়ি থেকে 164তম রবীন্দ্র জন্মবর্ষের সর্বশেষ তথ্য।
দেবেশ, আপনাকে ধন্যবাদ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক ও মানসিকভাবে সুস্থ হলেও তা দলীয় সভা সমাবেশে অংশগ্রহণ করার মতো নয়। রাজনীতিতে তার সক্রিয় হওয়ার বিষয় নির্ভর করছে পরিবারের ওপর। বিএনপির নেতাদের দাবি, সঠিক সময়ে চিকিৎসা পেলে খালেদা জিয়া আরও আগে সুস্থ হয়ে রাজনীতিতে সক্রিয় হতে পারতেন।
যুক্তরাজ্যের লন্ডনে প্রায় ৪ মাস চিকিৎসা শেষে মঙ্গলবার দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। শারীরিক ও মানসিকভাবে তিনি এখন অনেকটাই সুস্থ বলে জানিয়েছেন চিকিৎসকরা। তবে সভা সমাবেশে অংশ নেওয়ার মতো অবস্থা নেই সাবেক এই প্রধানমন্ত্রীর।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে পজিশন, তিনি দলের একটি চেয়ারপারসন, হয়তো তাকে মিছিল মিটিংয়ে সরাসরি অংশগ্রহণ করতে হবে, কিন্তু তিনি যে ডিসিশন, সেই ডিসিশন মেকিংয়ে তো তার ভূমিকা সবসময় ছিল।
বিএনপি নেতারা বলছেন, বেগম জিয়া সরাসরি দলের কার্যক্রমে যোগ না দিলেও তার পরামর্শেই দল চলবে, আর রাজনীতিতে সক্রিয় হওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে তার পরিবার।
আমরা চাচ্ছি তার দোয়া, কারণ উনি তো তার ছেলেকে তার মতো করে গড়িয়ে তুলেছে। আমাদের ভরসা আল্লাহর পরে তার উপরে আছে। এখন ওনার পারিবারিক সিদ্ধান্ত নেবেন, এটা আমাদের দলের সিদ্ধান্ত। আমরা তো চাইবই আমাদের নেত্রী আমাদের কাছে থাকুক।
বিএনপি নেতাদের দাবি, সঠিক সময়ে বেগম জিয়া চিকিৎসা সেবা পেলে আরও আগে সুস্থ হয়ে রাজনীতিতে সক্রিয় হতে পারতেন।
সময়ের চিকিৎসা সময়ে না করলে একেবারে সুস্থ হওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। এতদিন পরে উনি বিদেশে যে চিকিৎসা নিয়ে এসেছেন এবং সুস্থ হয়ে এসেছেন, তাতে মনে হয় যদি ওই সময় যে পাঠানো হতো তাহলে আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া, বাংলাদেশের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে আসতে পারতেন।
বিএনপি নেতাকর্মী ও সমর্থক সহ পুরো দেশ খালেদা জিয়ার ছায়াতলে থাকবে বলে আশা দলটির নেতাদের। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর আশকোনায় হজ বুথ চালু করেছে প্রিমিয়ার ব্যাংক। এই বুথ থেকে হজ যাত্রীদের হজ কার্ড প্রদান, ফ্রি পাসপোর্ট এন্ডোর্সমেন্ট, বৈদেশিক মুদ্রা বিনিময় এবং হজ সংক্রান্ত তথ্য প্রদান সহ নানা ধরনের সেবা দেয়া হবে। প্রিমিয়ার ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবু জাফর হজ বুথ উদ্বোধন করেন। ব্যাংকের head of business solution Bazlur Rahman Biswas, উপব্যবস্থাপনা পরিচালক Syed Abul Hashem, brand marketing and communications বিভাগের প্রধান মোহাম্মদ তারেক উদ্দিন, ইসলামী ব্যাংকিং বিভাগের মোহাম্মদ ইশরাত হোসেন খান এবং হজ বুথ ব্যবস্থাপক মোহাম্মদ সেলিমুজ্জামান এ সময় উপস্থিত ছিলেন।
গাছের থোকায় থোকায় ঝুলছে বাড়ি ৪, বাড়ি ৮, মল্লিকা, হিমসাগর ও আম্রপালি সহ দেশি বিদেশি অন্তত ৩০ ধরনের আম। বাণিজ্যিকভাবে ৩ একর জমিতে বাগান করে সফলতা পেয়েছেন পটুয়াখালীর সুলতান সর্দার। তার দেখাদেখি আম বাগান গড়ে তুলতে আগ্রহী হচ্ছেন অনেকে।
পটুয়াখালীর দশমিনা উপজেলার দক্ষিণ আদমপুর গ্রামের কৃষক সুলতান সর্দার ৪ বছর আগে বাড়ির পাশে ৩ একর জমিতে গড়ে তোলেন আমবাগান। গত বছর এ বাগানে প্রথম ফল আসে। কর্মচারীদের খরচ বাদে তিনি আয় করেন ২ লাখ টাকা। সঠিক পরিচর্যায় এবছরও আমের বাম্পার ফলন হয়েছে। এতে হাসি ফুটেছে তার মুখে। এবার প্রায় ৪ লাখ টাকা আয়ের আশা করছেন তিনি।
আবার 3 একর জমিনে আমি গাছ লাগাইছি, 300 গাছ আছে আমার অনুমান। দশমিনা থানার মধ্যে অনেক আম বাগান হয়ে গেছে, ভবিষ্যতে আরও হবে। অনেক বেশি পরামর্শ নিতে আসে আমার কাছে, আমি পরামর্শ দিই, ভালো যাই বাগান করিয়ে দেখাইও দিয়ে।
সুলতান সর্দারের সফলতা দেখে আম চাষে ঝুঁকছেন অনেকে।
যদি সরকার থেকে আমরা কোনো বরাদ্দ পাই তাহলে আমরা এরকম একটা বাগান করার জন্য উদ্যোগ নিতে চাই।
আমি আশা করি এই ধরনের একটি বাগান করার পরিকল্পনা আমার আছে।
আমরা চেষ্টা বেষ্টায় আছি যে না আরও আমরাও এই দেখা দিতে আমরাও বাগান করব।
উপজেলা কৃষি অফিস জানায়, জেলায় নতুন নতুন আম বাগান গড়ে তুলতে কাজ করছে কৃষি বিভাগ।
সূত্রের সাথে দেখা যায় কি এই উপজেলায় আরও 100 থেকে 150 আমের ছোট বড় বাগান আছে। সব বাগানই আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তারা তারা নিয়মিত যোগাযোগ রাখছে। কৃষি অফিসের পক্ষ থেকে তাদেরকে আমরা সরকারের যে কোনো সহায়তা আমরা দিচ্ছি।
চলতি বছর পটুয়াখালীর ৩৫০ হেক্টর জমিতে দেশি বিদেশি জাতের আম চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
ভারতের হামলার জবাবে সীমান্ত এলাকায় ব্যাপক গোলাবর্ষণ করছে পাকিস্তান। এ ঘটনায় দীনেশ কুমার নামের এক ভারতীয় সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এতে সীমান্ত সংঘাতে নিহত ভারতীয় নাগরিকদের সংখ্যা বেড়ে ১৩ জনে দাঁড়িয়েছে। পরিস্থিতি মোকাবিলায় আজ সর্বদলীয় বৈঠক ডেকেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই দিনে ভারতের মন্ত্রিসভার নিরাপত্তা কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। এদিকে ভারতের হামলায় পাকিস্তানে নিহতের সংখ্যা বেড়ে ৪৬ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে আরও ৫৭ জন। এই অবস্থায় আবারও প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারত পাকিস্তান সংঘাতে বাংলাদেশ ক্রিকেট দলের পাকিস্তান সফর নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তবে এখনই সফর স্থগিতের কোনো সিদ্ধান্ত নেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী ১৪ মে আমিরাতে দুটি টি-20 খেলতে যাওয়ার কথা রয়েছে নাজমুল শান্তদের। সেখান থেকে পাকিস্তানে গিয়ে লাহোর ও ফয়সালাবাদে ৫টি টি-20 ম্যাচ খেলার কথা। বুধবার সন্ধ্যায় বিসিবি সভাপতি ফারুক আহমেদ ও কয়েকজন পরিচালক মিরপুরে জরুরি সভায় বসেন। সভা শেষে জানানো হয়, ১০ মে পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করবে বোর্ড।
এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে পাকিস্তান সফর নিয়ে। এদিকে বর্তমানে পিএসএল এ খেলতে পাকিস্তানে অবস্থানরত বাংলাদেশের দুই ক্রিকেটার রিশাদ হোসেন ও নাহিদ রানা ভালো আছেন এবং এখন পর্যন্ত কোনো সমস্যায় পড়েননি। এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দর্শক, শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে পাকিস্তানে ভারতের হামলা উত্তেজনা বাড়ালো। প্রথম আলোর আরেকটি শিরোনাম, বিদ্যমান আইনে সীমানা পুনর্নির্ধারণ করতে যাচ্ছে ইসি। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলা, অপারেশন সিন্দুরে নিহত 31, পাকিস্তানি হামলায় নিহত 15, ভারতের 5টি জঙ্গি বিমান ভূপাতিত পাকিস্তান। এছাড়া রয়েছে উৎপাদন রপ্তানির খরায় কুপোকাত রিজার্ভ রেমিটেন্সের বড়াই। কালের কণ্ঠের আরেকটি শিরোনাম, হামলার নিন্দা, শান্তিপূর্ণ সমাধানের আহ্বান তারেক রহমানের। দৈনিক ইত্তেফাক। শিরোনাম, একনেকে ৩,৭৫৬ কোটি টাকার ৯ প্রকল্প অনুমোদন। ইত্তেফাকের আরেকটি শিরোনাম, ভারতের হামলা প্রতিহত পাকিস্তানের। দিল্লির দাবি ২৪ হামলায় ৯ সন্ত্রাসী ক্যাম্প ধ্বংস ও ৭০ জন নিহত, ৩১ জন নিহত হওয়ার দাবি ইসলামাবাদের। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর। চরম প্রতিশোধ নেবে পাকিস্তান, ২৪ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত, ৩১ জন বেসামরিক নিহত, আহত ৫৭। এছাড়া রয়েছে ভারতের হামলা লজ্জার বললেন ট্রাম্প, উদ্বেগ জাতিসংঘের। যুগান্তরের আরেকটি শিরোনাম, পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে, ভারত পাকিস্তান যুদ্ধ বিষয়ে বিশ্লেষকদের মত। এরপর রয়েছে দৈনিক সমকাল। সমকালের একটি শিরোনাম, ভারতের হামলা পাকিস্তানের জবাব, পাকিস্তানে নিহত ৩১, ভারতে ১৫। ৩টি রাফায়েল সহ ভারতীয় ৫ যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি, নিহতদের প্রতি ফোঁটা রক্তের বদলা নেওয়ার হুঁশিয়ারি শাহবাজের। এছাড়া সমকালের আরেকটি শিরোনাম, খালেদা জিয়ার উপস্থিতি দলের জন্য আশীর্বাদ। এছাড়া রয়েছে বেড়েছে বিমানের জ্বালানি ব্যয়, লাগছে বাড়তি সময়। এরপরে রয়েছে দৈনিক বণিক বার্তা। পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলা, সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। পাকিস্তানে নিহত অন্তত ৩১, পাল্টা হামলায় কাশ্মীরে ১৫ ভারতীয়র মৃত্যু। এছাড়া রয়েছে ভোজ্য তেল, সবজি সহ বিভিন্ন পণ্যের দাম বাড়লেও মূল্যস্ফীতি কমা নিয়ে নানা প্রশ্ন। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। শিরোনাম, ভারতীয় হামলার কড়া জবাব পাকিস্তানের। এছাড়া রয়েছে বাড়ছে সর্বাত্মক যুদ্ধ ও পরমাণু বোমার ভীতি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।
দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।